Hello everyone, five minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আজ আমরা শিখব পাঁচটি vowel রয়েছে এমন কিছু শব্দ। পার্ট ওয়ানে আমরা পাঁচটি vowel রয়েছে এমন ষাটটি শব্দ শিখেছিলাম। আজ আমরা পার্ট টুতে পাঁচটি vowel রয়েছে এমন আটটি শব্দ শিখব। এই শব্দটি শেখার আগে আমাদের জানতে হবে পাঁচটি vowel কি কি। A E I O U, এগুলো হলো পাঁচটি vowel. এবার আমরা জানব পাঁচটি vowel রয়েছে এমন আটটি শব্দ। প্রথমেই discourage. Discourage, D I S C O U R A G E, discourage. Discourage শব্দের অর্থ আত্মবিশ্বাসহীন করা। ডিসকারেজ শব্দে পাঁচটি vowel রয়েছে। Evaluation, evaluation, E V A L U A T I O N, evaluation. Evaluation শব্দের অর্থ মূল্যায়ন। এভুলেশন শব্দে পাঁচটি vowel রয়েছে। Out patient, out patient, O U T P A T I E N T, out patient. Out patient শব্দের অর্থ হাসপাতালের বহির্বিভাগের রোগী। আউট পেশেন্ট শব্দে পাঁচটি vowel রয়েছে। Adulteration, adulteration, A D U L T E R A T I O N, adulteration. Adulteration শব্দের অর্থ ভেজাল। অ্যাডাল্টারেশন শব্দে পাঁচটি vowel রয়েছে। Reputation, reputation, R E P U T A T I O N, reputation. Reputation শব্দের অর্থ সুনাম বা মর্যাদা। রেপুটেশন শব্দে পাঁচটি vowel রয়েছে। Equation, equation, E Q U A T I O N, equation. Equation শব্দের অর্থ সমীকরণ। ইকুয়েশন শব্দে পাঁচটি vowel রয়েছে। Automotive, automotive, A U T O auto, motive, M O T I V E, automotive. Automotive শব্দের অর্থ স্বয়ংচালিত। অটোমোটিভ শব্দে পাঁচটি vowel রয়েছে। Authorize, authorize, A U T H O R I Z E, authorize. Authorize শব্দের অর্থ অনুমোদন করা। অথরাইজ শব্দে পাঁচটি vowel রয়েছে। এগুলোই হলো পাঁচটি vowel রয়েছে এমন আটটি শব্দ।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।